পৃথিবী ঘুরছে না, এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর তাকে কেন্দ্র করে ঘুরছে সূর্য আর চাঁদ। সম্প্রতি ঠিক এমনই দাবি করেছে এক পাকিস্তানি যুবক। ইতিমধ্যেই তার এহেন মন্তব্যের ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল। ঠিক কোন প্রসঙ্গে এমন অদ্ভুত দাবি করলেন তিনি, আসুন শুনে নিই। সদ্য চাঁদের দক্ষিণ মেরু ছুঁয়েছে ভারত। প্রতিবেশী দেশের এই সাফল্যে শুভেচ্ছা জানিয়েছে পাকিস্তানও। কিন্তু এই আবহে অদ্ভুত এক দাবি তুলে চর্চায় উঠে এলেন পাকিস্তানের এক যুবক, যার জেরে নেটিজেনদের কাছে সেদেশের বিজ্ঞান চর্চার মান নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়েছে। প্রকৃতি বিজ্ঞানের সাধারণ কিছু ধারণা স্কুল বেলাতেই তৈরি হয়। মহাদেশ মহাসাগরের সংখ্যা থেকে শুরু করে সৌরজগতের খুঁটিনাটি প্রায় সকলেরই স্কুল জীবনের পাঠ্য। তাই পৃথিবীর অবস্থান ঠিক কোথায় কিংবা দিনরাতের পরিবর্তন হয় কেন, এই সব প্রশ্নের উত্তরও কারো অজানা নয়। কিন্তু এই ভাইরাল ভিডিও প্রমাণ দিচ্ছে এক্ষেত্রেও ব্যতিক্রম রয়েছে। শুনে যতই সাধারণ মনে হোক, বিজ্ঞানের ছোটখাটো বিষয় নিয়েও যে অনেকের মনেই ভ্রান্ত ধারণা থাকতে পারে তা স্পষ্ট করে দিয়েছেন এই পাক যুবক। ঠিকই বলছেন তিনি। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে এক পাকিস্তানি যুবককে কিছু সাধারণ প্রশ্ন করছেন এক সাংবাদিক। শুরুতেই যুবকের কাছে পৃথিবীর অবস্থান সম্পর্কে জানতে চাওয়া হয়, যার উত্তরে যুবকের দাবি পৃথিবী এক জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। তার কথায় পৃথিবী কোনোভাবেই ঘুরছে না। এরপরেই সাংবাদিকের প্রশ্ন, তাহলে দিনরাতের পরিবর্তন হয় কিভাবে, কিংবা আবহাওয়া পরিবর্তনের নেপথ্যে কারণটা কি? তাতে যুবকের স্পষ্ট উত্তর, চাঁদ আর সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, আর সেই কারণেই দিন রাত বা আবহাওয়ার যাবতীয় পরিবর্তন ঘটে থাকে। এমন উত্তর শুনে রীতিমতো অবাক হন ওই সাংবাদিকও। ভিডিওর শেষে তাকে খানিক মশকরা করতেই দেখা যায় অবশ্য। তিনিও প্রায় ব্যঙ্গের সুরেই ওই যুবককে উদ্দেশ্য করে বলেন, খোদ আইনস্টাইন যা দাবি করেননি এই যুবক ঠিক তেমনটাই দাবি করলেন। আর এই ভিডিও রীতিমতো ঝড় তুলেছে নেট দুনিয়ায়। সেখানে একযোগে হাসির রোল তুলেছেন প্রায় সকলেই। যুবকের এই দাবি শুনে বিজ্ঞান শিক্ষকরা ভিড়মি খাবেন এমনই মন্তব্য করেছেন নেটিজেনদের কেউ কেউ। আবার কেউ প্রশ্ন তুলেছেন পাকিস্তানের সামগ্রিক শিক্ষা ব্যবস্থা নিয়েও। তবে ওই যুবক যেভাবে আত্মবিশ্বাসের সঙ্গে উত্তর দিয়ে গিয়েছেন তা অবাক করেছে প্রায় সকলকেই।